এই যে দেখেন কত সুন্দরভাবে বসে গেছে। এইভাবে উপর করে দিলেও পড়বে না। এই যে দেখেন অনেকক্ষণ থেকে এইভাবে করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মানে পিস পিস হয়ে উঠবে। এই পুডিং এর মতন কাটা হচ্ছে, কত সুন্দর, এত সুন্দরভাবে বসেছে। এই যে মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই ভীষণ রোদ গরমে আজকে আপনাদের আমি জান ঠান্ডা করার মতন মিষ্টি দই বানিয়ে দেখাবো। আর যাদের দইটা ঠিকঠাক মতন বসে না তারাও কিন্তু এই ভিডিও দেখে বানিয়ে দেখবেন, আপনাদের দইটাও খুব সুন্দরভাবে বসবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিষ্টি দইটা বানাচ্ছি। মিষ্টি দই বানানোর জন্য এখানে আমি প্যাকেটের এক কিলো দুধ নিয়েছি। আর দুধটা যখনই নেবেন, মানে ফ্রিজে যদি থাকে ফ্রিজ থেকে তিরিশ মিনিট আগে বের করে নেবেন, তাহলে পরে ভালো হবে। আর এখানে মিষ্টি দই নিয়েছি এই যে আশি গ্রাম, এটাকে পানি ঝরতে দিয়েছি। আর এই ফ্রিজে দইটা ছিল, দইটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি তিরিশ মিনিট আগে, দিয়ে পানিটাকে ঝরিয়ে নেবো ভালো করে। আমি এখানে প্যাকেটে দুধ নিয়েছি, আপনারা চাইলে যে দেশি গরুর দুধ হয় সেটাও নিতে পারেন। প্রথমে চুলোটাকে ধরিয়ে দেবো, ধরিয়ে দাও। কড়াই একটু পানি দিয়ে দিয়েছি, তাহলে তলে আর দুধটা লেগে যাবে না। কড়াইয়ে দুধটা দিয়ে দেবো এবার। আর এই প্যাকেটের দুধটা অনেকটা ঘন হয়, মানে বেশিক্ষণ জাল দিয়ে ঘন করতে হবে না। আর যদি আপনারা গরুর দুধ এক কিলো নেন তাহলে ওটাকে জাল করে সাড়ে সাতশো গ্রাম মতন করে নিতে হবে। আর এক মানে অনেকেই ভাবে যে দুধটাকে একদম ঘন করে নিতে হবে, যদি ঘন দুধ করেন তাহলে দইটা কিন্তু ভালো হয় না। আস্তে আস্তে জাল দিচ্ছি। দুধটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে একবার ফুটিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। আর দুধটা দেখেন অনেকটাই ঘন। এই দুধটাতে দইটা খুব সুন্দরভাবে বসে। দুধটাকে একবার আমি জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচ চিনি। চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দই ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। এখান থেকে অল্প একটু দুধ উঠিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব। চিনি থেকে যে পানিটা বের হয়েছে পানিটাকে ভালো করে মেরে নেব। খুব বেশি না, দু থেকে তিনবার ফুটে গেলে হয়ে যাবে। দুধটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দশ টাকা দামের এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে গুলে নেব। এই দুধটা দেওয়ার কারণে দইটা খুব সুন্দরভাবে বসবে। যারা দই বসাতে পারেন না তারা এইভাবে বানিয়ে দেখবেন, দইটা খুবই সুন্দর হবে। আর এখন যা গরম, সবারই দই বসবেই। দুধটাকে ভালো করে গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। দুধটা দিয়ে একবার ফুটিয়ে নিচ্ছি, তাহলে পরে হয়ে যাবে। আর এখানে আপনারা মিষ্টিটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি কম মনে হয় তাহলে একটু চিনি দিয়ে দেবেন। দুধটাকে আমি আরো একবার জাল করে ফুটিয়ে নিয়েছি, আর এখন দেখেন এই রকম আছে। দুধটা জাল করা হয়ে গেছে, এবার চুলো থেকে নামিয়ে নিব। এবার দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নেব, মানে হালকা গরম যে হয় সেই রকম করে রাখবো এটাকে। এইভাবে নাড়বো আর ঠান্ডা করে নেব। দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে যে আমি দইটা নিয়েছিলাম দইটাকে ভালো করে ফেটে নেব। আমি এখানে মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে এখানে টক দইও নিতে পারেন। আর আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে এক কিলো দুধের জন্য কতটা দই বিষটা নেবেন। তো এখানে আমি আশি গ্রাম নিয়েছি, আপনারা চাইলে পঞ্চাশ গ্রামও নিতে পারেন। আর চা চামচের এভাবে মেপে নেবেন, তিন থেকে চার চামচ নিলে পরেই হবে। তো এটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর দুধটা কিভাবে ঠান্ডা করে নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে খুবই যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু হবে না, আবার মানে হালকা কুসুম গরম যদি হয় সেই রকম করে নিতে হবে। আঙুল দিয়ে ডুবিয়ে দেখে নেবেন, এইভাবে ডুবিয়ে এক থেকে দশ পর্যন্ত গুনবেন, যদি থাকতে পারেন তাহলে জানবেন ঠিকঠাক হয়েছে। এবার আমি দইটা মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেব।
ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দই বসানোর জন্য এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার আমি ভাঁড়ের মধ্যে দুধটা ঢেলে দেবো। আর আজকের দইটাতে আমি কোনো রকম ক্যারামেল করে নিই, আপনারা চাইলে ক্যারামেল করে কালা করে নিতে পারেন। আমি সাদা দইটাই করেছি। তারপর কি সুন্দর ফেনা ফেনা হয়ে আছে। আর এখানে কিছুটা দুধ থেকে গেছে, এটাই বাটিতে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা তোয়ালে নিয়েছি, কাপড় দিয়ে ভালো করে ঢাকা ঢুকিয়ে দিয়ে চাপিয়ে রাখতে হবে। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তাহলে পরে ভাতটা নড়বে না। ভাতটা বসিয়ে দেবো। এবার একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে কাপড় দিয়ে, গরম ধরে রাখতে হবে। সব থেকে বেশি ভালো হয় যদি রোদ্রে রেখে দেওয়া হয়, তাহলে তাড়াতাড়ি জমে যাবে। এইভাবে ঢাকা দিয়ে এটাকে গরম জায়গাতে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। এটাকেও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দইটা যখন বসে যাবে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আট ঘন্টা পর চলে এসেছি বৈকাল বেলাতে। এখন আর দেখেন ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, পুকুর পাড়ে এখন দই খাবো। দেখি দইটা কেমন বসেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে বসে গেছে, আর ফ্রিজেও রাখিনি কিছু না, এইরকমই জমে গেছে, কত সুন্দর। দই তো গরমেই বসে। বাটিটাও দেখছি দেখেন, এই যে বাটিটাও দেখেন কত সুন্দর হয়ে বসে গেছে।
বাটিরটা আমি খাবো।
এই যে এই যে দেখেন উপর করে দিচ্ছি, একটুও পড়ছে না। যে কোনো বাটিতে এটা বসিয়ে নিতে পারবেন।
বাটিরটা আমি খাবো।
একটু বেশি হয়েছিল এটা বসিয়ে দিলাম।
হুম, দারুণ হচ্ছে।
আর ভাঁড়িটাও দেখেন কত সুন্দর হয়েছে, এইভাবে উপর করে দিলেও পড়বে না। এই যে দেখেন অনেকক্ষণ থেকে এইভাবে করে নিয়েছি। এটা যদি একটু ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে আরো সুন্দর হয়ে যাবে, তখন ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে। একটু কেটে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, পিস পিস হয়ে উঠবে। এই পুডিং এর মতন কাটা হচ্ছে, কত সুন্দর, এত সুন্দর হয়ে বসেছে। এই যে আর বাটিটাও দেখাচ্ছি, দেখেন এই দেখেন কত সুন্দর হয়েছে,
বাটিটা আমি
মানে একটুও পানি ছাড়ছে না কাটছি তা, চাকু দিয়ে কাটা হয়েছে, এত সুন্দর হয়েছে। এই দইটা খেতে দারুণ হয়েছে, মিষ্টিও একদম ঠিকঠাক হয়েছে। আর দেখলেন তো দই বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়েছি ঠিক ওই রকম করে করে দেখবেন দইটা আপনাদেরও খুব সুন্দর হবে। আশা করছি আজকের এই দই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
দইটা খুব দারুণ হয়েছে খেতে।
মিষ্টিটা একদম ঠিকঠাক হয়েছে।
মেঘ তো পুরো বাটিটা শেষ করে দিল, তো কাউকে দিবে না বাটিটা।
মিষ্টিটা খুব ঠিকঠাক হয়েছে। দারুণ হয়েছে দইটা বলেন।
হুম।